আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে তোমরা থাম্বনেল দেখছো যে কিভাবে এসএসসি তে তিন মাসে এ প্লাস পাওয়া যাবে, সেই থাম্বনেল দেখে তোমরা অবশ্যই ভিডিওতে ক্লিক করছো। তো আশা করি ভাইয়া তোমরা হতাশ হবে না। আমরা অবশ্যই অবশ্যই তিন মাসে কিভাবে এ প্লাস পাওয়া যাবে ম্যাথ সাবজেক্টে এভাবে ধাপে ধাপে প্রত্যেকটা সাবজেক্ট দেখাবো। কিন্তু কথা হলো আমি প্রথমে ম্যাথ দেখাচ্ছি কিভাবে এই ম্যাথে তিন মাসে এ প্লাস পাওয়া যাবে। তো তোমাদের শর্ট সিলেবাসে মোটামুটি আটটা চ্যাপ্টার আছে, কিন্তু কথা হলো ভাইয়া এখন তো আমাদের বেসিক শেখার সময় নেই, এখন আমাদের এমনভাবে পড়তে হবে, যেন প্ল্যানটা এমনভাবে সাজাতে হবে যেন আমরা শর্টকাটে এবং খুব সহজে এ প্লাসটা পাই বা ভালো রেজাল্ট করতে পারি। তো আমি একটা প্ল্যান করে, মানে আমার থেকে একটা আমার মতো করে একটা প্ল্যান সাজাইছি আমি, যে এভাবে পড়লে আশা করি তোমরা ভালো রেজাল্ট করতে পারবা। তো দেখো কিভাবে প্ল্যানটা, আমরা আমাদের বিভাগ আছে কয়টা, চারটা বিভাগ আছে। চারটার মধ্যে প্রথম বিভাগ হলো বীজগাণিতিক, মানে বীজগাণিতিক বিভাগ, সেখান থেকে আমরা বীজগণিত অংশটা অ্যান্সার করব। দেখো বীজগণিতের মধ্যে তোমাদের কয়েকটা চ্যাপ্টার আছে, তার মধ্য থেকে আমি প্রথম একটা চ্যাপ্টার নিয়েছি, দেখো set of function, set function, এবং দুই নাম্বার নিয়েছি আমি বীজগাণিতিক রাশি। এই যে তোমাদের দুই এবং তিন নাম্বার বইয়ের দুই এবং তিন নাম্বার অধ্যায়টা খুবই খুবই ইম্পর্টেন্ট। এই অধ্যায় থেকে তোমাদের তো সৃজনশীল হবেই, কমপক্ষে একটা এবং দুইটা তো হতেই পারে, হলেও হবে দুইটা, তাহলে কমপক্ষে একটা তো হবে মাস্ট। তো তোমরা এই দুইটা অধ্যায় থেকে একটা অ্যান্সার করবা, দুইটা হলে দুইটা পারলে দুইটা করবা, কিন্তু সর্বনিম্ন একটা করতে হবে বা একটা আসবে হান্ড্রেড পার্সেন্ট। তারপর দেখো ত্রিকোণমিতি ও পরিমিতি একটা বিভাগ আছে, সেই বিভাগের মধ্যে দুইটা চ্যাপ্টার আছে তোমাদের, নয় নম্বর চ্যাপ্টার আর ষোলো নম্বর চ্যাপ্টার। এই দুইটা চ্যাপ্টার থেকে তোমরা দুইটা সৃজনশীল পাবা, কিন্তু অ্যান্সার করবা কয়টা, একটা। যদি পারো, যদি সহজ মনে হয় তাহলে এখান থেকে দুইটা করতে পারো। ওকে, তাহলে আমাদের অ্যান্সার করতে হবে টোটাল কয়টা, পাঁচটা সৃজনশীল। তার মধ্য থেকে আমি বীজগণিত থেকে একটা করব, ত্রিকোণমিতি ও পরিমিতি থেকে একটা করব। যদি এই দুইটা থেকে আমি একটা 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 করে করি দুইটা বিভাগ থেকে, তাহলে আর থাকবে কয়টা, তিনটা লিখতে হবে। তাহলে আমার আছে পরিসংখ্যান। পরিসংখ্যান থেকে অবশ্যই ভাইয়া তুমি দুইটা সৃজনশীল পাবা। যদি তোমাদের দুইটা সৃজনশীল সহজ মনে হয় তাহলে তোমরা এখান থেকে দুইটা করতে পারো। যদি এখান থেকে দুইটা করো তাহলে বাকিগুলা থেকে একটা করতে হবে। আর যদি পরিমিতি থেকে সরি পরিসংখ্যান থেকে যদি তোমরা একটা করো তাহলে উপরে যে কোনো দুইটা বিভাগ থেকে যে কোনো থেকে দুইটা করতে হবে অ্যান্সার। তো আশা করি সবার কাছে পরিসংখ্যানটা সহজ মনে হয়, এখান থেকে ম্যাক্সিমাম দুইটা অ্যান্সার করবে। তো আমিও এটাই যে সাজেস্ট করি যে তোমরা পরিসংখ্যান থেকে দুইটা অ্যান্সার করো। তাহলে এখান থেকে যদি দুইটা করো তাহলে পরিমিতি এবং ত্রিকোণমিতি থেকে একটা করবা সৃজনশীল, এবং সেট ফাংশন এবং বীজগাণিতিক রাশি থেকে একটা মানে অ্যান্সার করবা। তাহলে হলো কয়টা, টোটাল চারটা হইলো।
আর একটা এই চল্লিশ মার্ক হান্ড্রেড পার্সেন্ট কমন পাবাই, মানে কমন আসবে। আর একটা কথা হলো যে আর একটা অংশ আছে, সেটা জ্যামিতি অংশ। জ্যামিতির মধ্যে বৃত্ত একটা আছে এবং ব্যবহারিক জ্যামিতি, এই দুইটা চ্যাপ্টার আছে। এই দুইটা চ্যাপ্টার থেকে তোমরা দুইটা সৃজনশীল পাবা। কিন্তু কথা হলো এই বৃত্তটা কারো কাছে সহজ মনে হয়, কারো কাছে ব্যবহারিক জ্যামিতি অর্থাৎ সম্পাদ্য সহজ মনে হয়। তো যার কাছে যেটা সহজ মনে হোক না কেন সম্পাদ্য কমন আসে, কিন্তু উপপাদ্যের ক্ষেত্রে কিছু মিস্টেক হয়, একটু ঘুরাই পেঁচাই দেয়, ঘুরাই পেঁচাই দিলে অনেকের সমস্যা হয়, আবার কারো হয় না। কিন্তু আমরা রিস্ক নিব না, আমরা বিশেষ করে এই ব্যবহারিক জ্যামিতির অ্যান্সার করার চেষ্টা করব, সম্পাদ্য যেটা মানে আঁকা আঁকি করতে হবে, একটু বর্ণনা দিলে হয়ে যায়। আর যদি কারো কাছে যদি সেটা ভালো না লাগে তাহলে আমরা বৃত্ত অ্যান্সার করব, কিন্তু বৃত্তর মধ্যে কয়েকটা উপপাদ্য পড়লে হয়ে যাবে এবং কিছু আহ সম্পাদ্য আছে বৃত্তরও। তো এগুলা পড়লে আশা করা যায় তোমরা পঞ্চাশ মার্ক হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। আর যদি তোমরা হান্ড্রেড পার্সেন্ট পঞ্চাশ মার্ক অ্যান্সার করতে পারো তাহলে হয়তো কারো দুই এক মার্ক কাটা যাবে, মানে পঁয়তাল্লিশ প্লাস মার্ক টিকবে আশা করা যায়। এবং এই যে চ্যাপ্টারগুলো থাকলো এগুলোর মধ্যে তোমরা সৃজনশীল পাবা। আর যে একটা অতিরিক্ত চ্যাপ্টার আছে বীজগাণিতিক অনুপাত সমানুপাত, এটার থেকে সৃজনশীল হওয়ার সম্ভাবনা খুবই কম। এখান থেকে তোমাদের শর্ট কোশ্চেন এবং এমসিকিউ হওয়ার সম্ভাবনা বেশি। এগুলো চ্যাপ্টার থেকে তো এমসিকিউ হবে, শর্ট প্রশ্ন হবে, কিন্তু এটার থেকে এমসিকিউ এবং শর্ট প্রশ্ন হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। ওকে, আর যদি ভাইয়া এগুলা তোমরা বেসিক থেকে যদি পড়ো, মানে বিশেষ করে একটা থেকে দুইটা ক্লাস করলে এনাফ, এগুলা চ্যাপ্টার করলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট এমসি কমন পাবা, শর্ট প্রশ্ন কমন পাবা, সৃজনশীল পাবা। তো এখন কথা হলো ক্লাসগুলো কই পাবা বা ক্লাসগুলো কই তোমরা করতে পারবা। কোনো ভয়ের কোনো কারণ নাই, কোনো চিন্তা করবা না তোমরা। আমার এই চ্যানেলের মধ্যেই তোমরা এই ক্লাসগুলো তোমরা পেয়ে যাবা। শুধুমাত্র তোমাদের সাবস্ক্রাইব করতে হবে, ফলো দিয়ে রাখতে হবে। আমি ধীরে ধীরে তোমাদের তিন মাসের মধ্যে তোমাদের আমি এগুলা ভিডিও দিব এবং এগুলা কি তোমাদের কমপ্লিট করার চেষ্টা করব। তো এই হলো কথাবার্তা ভাইয়া। তো আজকে আমি কথা বেশি বলবো না, আজকে শুধুমাত্র প্ল্যানটা দেখাইলাম এবং নেক্সট ডে নেক্সটটা ধীরে ধীরে তোমাদের কি ভিডিওগুলো আমি আপলোড দিব, তোমরা করতে থাকবা। এবং তোমাদের যদি ভালো লাগে যে প্ল্যানটা তোমাদের ভালো লাগছে তাহলে কি করবা, তোমাদের ফ্রেন্ডদেরকে শেয়ার করবা, তারাও যেন সাবস্ক্রাইব করে ফলো দিয়ে, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিবা, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, করে পাশে থাকবা যেন ভিডিওটা আপলোড দেওয়ার সঙ্গে যেন তোমরা পেয়ে যাও। তো আশা করি আজকে ম্যাথ দিলাম, এভাবে তোমাদের আরো যে সাবজেক্টগুলো আছে এগুলোও আমি দিব। তো একটু ধৈর্য সহকারে দেখতে থাকো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।